আচ্ছা ভাবুন তো, আপনার ব্যবসার সকল হিসাব নিকাশ যদি একটি মাত্র সফটওয়্যারে রাখা যেত, যেখানে আপনার বিক্রির পরিমাণ, স্টকের অবস্থা এবং লাভ লোকসানের হিসাব সবকিছু হাতের মুঠোয় থাকবে। স্বপ্ন মনে হচ্ছে? না, এটাই বাস্তব। সকাল থেকে রাত পর্যন্ত দোকানে বসে সবকিছু সামলানো, এরপর দিন শেষে খাতা কলমে হিসাব নিকাশ মেলাতে গিয়ে কত সময় নষ্ট হয় তা কি আর বলে বোঝানো যাবে? কিন্তু এখন আর এই ঝামেলা পোহাতে হবে না। আর নয় গতানুগতিক পদ্ধতি। আপনার ব্যবসার সকল সমস্যার সমাধান নিয়ে এসেছে Shohoz Shop ERP Software। এই সফটওয়্যারটি আপনার ব্যবসাকে যেভাবে বদলে দিবে দেখুন। দ্রুত এবং নির্ভুল বিলিং, বিল এখন হবে অবিশ্বাস্য রকমের দ্রুত। আপনার পণ্যের বারকোড স্ক্যান করলে এক সেকেন্ডে বিল তৈরি হয়ে যাবে। এতে আপনার ক্রেতাদেরও অপেক্ষা করতে হবে না। স্মার্ট ইনভেন্টরি ও স্টক ম্যানেজমেন্ট, আপনার পণ্যের স্টক থাকবে আপনার হাতের মুঠোয়। কোন পণ্যটি শেষ হয়ে যাচ্ছে বা কোন পণ্যের চাহিদা বেশি, সফটওয়্যার আপনাকে সব জানিয়ে দেবে। এতে আপনার ব্যবসার সিদ্ধান্ত নিতে সহজ হবে এবং কোনো পণ্যের ঘাটতি থাকবে না। ডিজিটাল বাকির খাতা, হাতের লেখার বাকির খাতার ঝামেলা ভুলে যান। এই সফটওয়্যার আপনার ব্যবসার সকল বাকির হিসাব নির্ভুলভাবে লিখে রাখবে। কোন ক্রেতার কত টাকা বাকি আছে সবকিছুর হিসাব থাকবে সফটওয়্যারে। বিস্তারিত রিপোর্ট এবং লাভ লোকসানের হিসাব, প্রতিদিনের, বার্ষিক বা সাপ্তাহিক সবকিছুর রিপোর্ট পাবেন এক ক্লিকেই। আপনার লাভ লোকসানের হিসাব, কোন পণ্যটি বেশি বিক্রি হচ্ছে সবকিছু থাকবে আপনার চোখের সামনে। খরচ এবং আয়ের ব্যবস্থাপনা, আপনার দোকানের প্রতিদিনের সকল খরচ যেমন বিদ্যুৎ বিল, দোকান ভাড়া এবং কর্মচারী বেতন সবকিছু সফটওয়্যারে রেকর্ড করতে পারবেন। এতে আপনার আয় ব্যয় এবং প্রকৃত লাভের হিসাব আপনি দেখতে পারবেন। Multi access, admin, manager, sales, account ইত্যাদি সকল ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা অ্যাক্সেস দিতে পারবেন। যাকে যে অংশটুকু অ্যাক্সেস দিবেন সে শুধু সেই অংশের অ্যাক্সেসটি পাবে। এখন হয়তো ভাবছেন আমি তো সফটওয়্যার ব্যবহার করতে জানি না। একদমই চিন্তা করবেন না। Shohoz Software এমনভাবে ডিজাইন করা হয়েছে যা যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। ইংরেজির পাশাপাশি চাইলে বাংলায় সহজেই Shohoz Software ব্যবহার করা যায়। এর ইন্টারফেস খুবই ইউজার ফ্রেন্ডলি। যে ফেসবুক ব্যবহার করতে পারে সে Shohoz Software ইজিলি ব্যবহার করতে পারবে। সব থেকে বড় কথা, আমাদের আছে আলাদা সাপোর্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ট্রেনিং থেকে শুরু করে 100-100 আফটার সেল সাপোর্ট নিশ্চিত করে। সফটওয়্যার ইনস্টলেশনের পর যে কোনো প্রয়োজনে আপনার ফোন দিতে দেরি, কিন্তু আমাদের সাপোর্ট দিতে দেরি হবে না ইনশাআল্লাহ। হাতে লেখা হিসাবের খাতা এবং হাজারো দুশ্চিন্তা ছেড়ে আজই আপনার ব্যবসাকে দিন একটি আধুনিক রূপ। Shohoz Software আপনার দোকানের মুনাফা বাড়াতে এবং আপনার কাজকে সহজ করতে দারুণ একটা সমাধান। Shohoz Software সম্পর্কে জানতে অথবা ফ্রি একটি ডেমো দেখতে আজই যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা কমেন্ট বক্সে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। আমাদের টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে ইনশাআল্লাহ।